আসসালামু আলাইকুম। আজকে আমরা আটত্রিশ দিন যাবৎ এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদের দাবি নিয়ে লাগাতার শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছি। আমাদের দাবি হচ্ছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক এক উনিশশো ছিয়াত্তর সালে তার দেওয়া একটি প্রজ্ঞাপন জারি হয়েছে। এই এই প্রজ্ঞাপনটার বাস্তবায়ন চাই এবং দুই হাজার নয় সালে, দুই হাজার দশ সালে এবং দুই হাজার এগারো সালে বাংলাদেশ সরকারের এই সরকারের আমলে একটি গেজেট পাশ হয়, যেখানে বলা হয়েছে গ্রাম পুলিশদেরকে চতুর্থ শ্রেণীর ন্যায় জাতীয় বেতন স্কেল দেওয়া হোক। কিন্তু আদৌ আমাদের এইটা বাস্তবায়ন হয় নাই। যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই লাগাতার অবস্থান কর্মসূচি চলবে। আমরা বর্তমানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আন্ডারে চাকরি করি। আমাদের বেতন পাচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এই ছয় হাজার পাঁচশো টাকায় আমরা মানবতার জীবন যাপন করতেছি। আমরা এই ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে আমাদের এক সপ্তাহের বাজারও হয় না। আমাদের ছেলে মেয়েদেরকে আমরা স্কুলে পাঠাতে পারছি না। তাদেরকে শিশু শ্রমিক আইন লঙ্ঘন করে তাদেরকে বিভিন্ন হোটেলে, বিভিন্ন গ্যারেজে তাদেরকে কাজ দিতে হচ্ছে। আমাকে আমাদের বৃদ্ধ বাবা মায়ের বৃদ্ধ বাবা মায়ের এখনো দিনমজুরের কাজ করে আমাদের সংসারের যোগান দিতে হচ্ছে এবং আমরা আমরা আমাদের স্ত্রীদের ভরণ পোষণ করতেছি না। সবকিছু মিলিয়ে এই চাকরিটা নিয়ে আমাদের জীবনে এখন অভিশপ্ত রূপ নিয়েছে। আমরা এই অভিশপ্ত জীবন থেকে মুক্তি চাই এবং আমাদের দাবি একটাই, মাননীয় প্রধানমন্ত্রী যতক্ষণ পর্যন্ত আমাদের সাথে সদা সাক্ষাৎ না করবে ততক্ষণ পর্যন্ত আমরা এই জায়গা থেকে যাব না এবং আমরা লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে যাব। ভাই কিছু বলেন, কি কাজ করেন ইউনিয়ন পরিষদের এটা বলেন।
কেন আসছেন, কেন কি চান?
আমাদের তো চব্বিশ ঘন্টা ডিউটি থাকে, আমাদের চব্বিশ ঘন্টা ডিউটি, আমাদের সাড়ে ছ হাজার টাকা বেতন। পরিশোধে যাওয়া আসা করতে করতে আমাদের তিন হাজার টাকা নাই। আমরা এই বেতনে, এই সময়, এই বাজারে কিনে চলবো। তারপর দেশের ভিতরে এখন সব সেক্টরে, সরকারি সব সেক্টরে লুটপাট শুরু হয়ে গেছে। কোনো জিনিসের কোনো মূল্য, কোনো জিনিসের রেই করা নাই, রেট ফিক্স করা নাই। জন্ম নিবন্ধন থেকে নিয়ে, ট্রেড লাইসেন্স থেকে নিয়ে, গাড়ি ভাড়া, হোল্ডিং ট্যাক্স থেকে নিয়ে সবগুলো জিনিসের মধ্যে দুর্নীতি।
দাবি একটাই, আমরা জাতীয়করণ জাতীয়করণ চাই, আর কিছু চাই না।
আসসালামু আলাইকুম। আজকে আটত্রিশতম দিন আমরা শান্তিপূর্ণভাবে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করতেছি জাতীয় প্রেস ক্লাবের সামনে ঢাকা। আমাদের দাবি একটি, জাতীয়করণ বহাল করা। আমাদের দু হাজার নয় সালের ব্যাপার অনুযায়ী আমরা আমি চাকরিতে অংশগ্রহণ করি, কিন্তু আজও এই বেতনটি আমি পাচ্ছি না বা আমরা গ্রাম পুলিশেরা পাচ্ছি না। আমরা বেতন পাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে কী হয় বর্তমান বাজারে? আর বিগত তিন বছর আগে, চার বছর আগে উনিশশো টাকা মাস ছিল, কত কি হয়? তাই আমি দীর্ঘ চোদ্দ বছর চাকরি বয়সে লাখ তিনেক টাকা দেনা হয়ে আছি। তাই সাংবাদিক ভাইয়ের কাছে আমার বলা, আপনার কাছে যে আমাদের বিষয়টা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তুলে ধরবেন। আমরা তো প্রধানমন্ত্রীর কাছে যেতে পারবো না, আমরা গরিব মানুষ, অবহেলা। এই গরিব দুঃখী গ্রাম পুলিশেরা চাকরি নিয়ে আজকে সংসারে বোঝা হয়ে দাঁড়িয়েছি আমরা। তাই আজকে দেখেন, আমি আমার দুটো বাচ্চা আছে, এই দুটো বাচ্চাকে আমি কামলা লাগিয়ে দিয়েছি। আজকে কত একটা দুঃখজনক ব্যাপার, আমি একজন পোশাকধারী লোক, আমি চাকরি করি, আমার বাচ্চাকে আমি একটা কলম কিনে দিতে পারি না, একটা শার্ট দিতে পারি না, ভালো খাবার দিতে পারি না, তাহলে আমার এই পোশাকের কি মূল্য আছে? তাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আবদার, আমার স্ত্রী মানুষের বাড়িতে কামলা দেয়, আমার স্ত্রীর বাচ্চার কারো আমি খরচ উঠাতে পারি না। এদিকে দেখেন বাজারে যাই, ব্যাগ নিয়ে দোকানে দোকানে বাকি খাই রাখছি, এই দোকানদাররা দূর দূর করে আমাদের তাড়িয়ে দেয় যে গ্রাম পুলিশকে বাকি দেওয়া যাবে না। আমরা কত দেবো, দুদিন তিন দিন দিছি, প্রতিদিন তো দিব না। অনেক সময় কারো হাত পা ধরে আমরা বাজার সদা নিয়ে আছি। এখন দেখেন আমার মা মারা গেল, কিছুদিন আগে মারা গেল, আমার মায়ের প্যারালাইসিস হয়েছিল, আমার মায়ের চিকিৎসার ব্যাপারে ধুকে ধুকে আমার মা মারা গেল, আমি চিকিৎসা করতে পারিনি। এ হলো আমাদের জীবন। তাই এই জীবন থেকে আমরা বাঁচতে চাই, আমাদের বাচ্চাদের বাঁচাতে চাই। এই এটাই আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবদার, আমাদের বেতনটি দিলে আমরা দুটো ডাল ভাত খেয়ে বাঁচতে পারবো। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আপনার আপনার কাছে আমার আমরা ভিক্ষা চাই না, আমরা ন্যায্য মূল্য আমাদের বেতন চাই। আমাদের বেতনটা দিলে আমরা দুমুঠো ডাল ভাত করে খেতে পারবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমাদের আমি গ্রাম পুলিশ মোহাম্মদ হুমায়ুন কবির। আমরা দীর্ঘদিন ধরে চাকরি করতেছি গ্রাম পুলিশ হিসেবে। আমাদের যে বেতন ভাতা দেওয়া হচ্ছে, এই বেতন ভাতা আমাদের কিছুই চলে না, সংসার চলে না। কিছু কিছু মানুষের তো চা পানি খরচও না, সাড়ে ছয় হাজার টাকা আমরা বেতন পাই। আর আমরা এই বেতন দিয়ে কিভাবে সংসার চালাবো? তাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটাই আবেদন, যেই আমাদের যেই গেজেট যেন আমাদের জাতীয়করণ করে নেওয়া হয়। জাতীয়করণ করে নেওয়া হলে তাহলে আমরা আমাদের ফ্যামিলি নিয়ে আমরা শুধু ডাল ভাত খেয়ে জীবনযাপন করতে পারবো। তাই।
এখানে আমাদের একটাই দাবি, স্বাধীন গ্রাম পুলিশের একটাই দাবি যেন আমরা জাতীয়করণ হয়। জাতীয়করণ হলে আমরা দুবেলা রাত ভাত খেয়ে বাঁচতে পারবো।
আপনারা এমন একটি কারণ দেখান যে কারণে এই যৌক্তিক পরীক্ষা দুই হাজার চব্বিশ কখনো উচিত নয়। যদি আপনারা আমাদেরকে এমন একটি কারণ দেখাতে পারেন, তাহলে আমরা কথা দিচ্ছি আমরা এই অনশন থেকে উঠে যাব। কিন্তু।